বন্ধুরা, যেদিন আপনি এই কণ্ঠস্বর শুনবেন, সেই রাত থেকেই আপনার জীবন একেবারেই বদলে যাবে। হ্যাঁ, এটা নিশ্চিত এবং এটা কোনো কল্পনা নয়। এটি ব্রহ্মাণ্ডের আপনার প্রতি প্রতিশ্রুতি। যদি আজ এই কণ্ঠস্বর আপনার হৃদয়ে পৌঁছায়, তাহলে বুঝে নিন এটা কোনো সাধারণ দিন নয়। এই মুহূর্তে এই ভিডিও দেখা, এই বার্তা শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই কণ্ঠস্বর আপনাকে খুঁজছিল, কারণ ব্রহ্মাণ্ড জানে যে আপনি এখন প্রস্তুত আছেন। আপনি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। হয়তো আপনি বহুবার নিজেকে প্রশ্ন করেছেন যে আমার জীবন কি কোনোদিন বদলাবে, আমার প্রার্থনা কি কোনোদিন স্বীকার হবে, সেই দিন কবে আসবে যেদিন সবকিছু ঠিক হয়ে যাবে। আর আজ দেখুন, ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে উত্তর পাঠিয়েছে এই কণ্ঠস্বরের মাধ্যমে। এই কণ্ঠস্বর শুধুই শব্দ নয়, এটি সেই শক্তির আহ্বান যা আপনার চারপাশে ঘুরপাক খাচ্ছে আপনাকে আপনার ভাগ্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য। হতে পারে সম্প্রতি আপনি নিঃসঙ্গতা অনুভব করেছেন, অথবা আপনার পরিশ্রমের কোনো ফল পাননি। আপনি মানুষের নিরাসক্ততা সহ্য করেছেন বা নিজের প্রিয়জনদের থেকে কিছুটা দূরত্ব অনুভব করেছেন। কিন্তু আপনি কি জানেন, এই অভিজ্ঞতাগুলোর মধ্যেই ব্রহ্মাণ্ড আপনার ভিতরে এক নতুন শক্তির জন্ম দিয়েছে এবং এখন সময় এসেছে এই শক্তিই আপনার ভাগ্য নতুনভাবে লিখবে। আর তাই এই কণ্ঠস্বর আজ আপনাকে ছুঁয়েছে। আজ এই ভিডিও স্বয়ং আপনার সামনে এসেছে এটা বলার জন্য যে এখন সবকিছু বদলাতে চলেছে। এক নতুন শুরু, এক নতুন দিশা এবং এক নতুন পরিচয় আপনার অপেক্ষায় আছে। এখন থেকে আসা প্রতিটি রাত আগের মতো থাকবে না। এখন আপনার প্রতিটি রাত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি চিন্তা ভাগ্যের পথে হাঁটবে। এর আগেই যে অলৌকিক ঘটনাগুলো আপনার চোখের সামনে ঘটতে চলেছে, মহাবিশ্ব চায় যে আপনি একটি জিনিস হৃদয়ে ভালোভাবে নিন যে হ্যাঁ, আপনি এর একেবারেই যোগ্য, আপনি এর জন্য নির্বাচিত। যতবার আপনি ভেঙে পড়েও নিজেকে সামলে নিয়েছেন, যতবার আপনি চোখের জলে হাসি খুঁজেছেন, যতবার আপনি অন্যের সুখের জন্য নিজেকে ভুলে গেছেন, সেই প্রতিটি মুহূর্তে মহাবিশ্ব আপনাকে নিজের তালিকায় যুক্ত করেছে। এখন আপনি যেটা অনুভব করছেন, সে অস্থিরতা, সে আলোড়ন, সে অকারণ আতঙ্ক, এসব কিছুই ইঙ্গিত দিচ্ছে যে কিছু নতুন কিছু জন্ম নিতে চলেছে এবং এই কণ্ঠস্বর আপনার অন্তরের আলোকে জাগিয়ে তুলছে। আর এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, এই কণ্ঠস্বর কার? তাহলে শুনুন, এটি কোনো সাধারণ কণ্ঠস্বর নয়। এটি সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির কণ্ঠস্বর সেই ইউনিভার্সের শব্দ যা সৃষ্টির প্রতিটি কণাকে আলো দেয়। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার প্রতিটি অশ্রু গুনেছেন, প্রতিটি ইচ্ছা শুনেছেন, সেই শক্তিরই এই ডাক। কাজেই মন দিয়ে শুনুন, যাতে এই কণ্ঠস্বর আপনার আত্মার গভীরতম স্থানে পৌঁছায়, এত গভীরভাবে যে আপনি নিজেও জানতেন না আপনার আত্মা কতদিন ধরে এই কণ্ঠস্বরের অপেক্ষায় ছিল। যখন আপনি রাতে নিঃশব্দে ছাদের দিকে তাকাতেন, যখন আপনি একা একা কোনো প্রশ্নের উত্তর খুঁজতেন, যখন আপনি বলতেন, হে ঈশ্বর, আমাকে কোনো সংকেত দিন, তখন থেকেই এই কণ্ঠস্বর আপনাকে অনুসরণ করছিল। কিন্তু আজ আপনি প্রস্তুত এটি শোনার জন্য। তাই এটি নিজেই আপনার সামনে প্রকাশিত হয়েছে। এই কণ্ঠস্বর বলছে, এবার শেষ আর নয়, আর আপনাকে সহ্য করতে হবে না। এবার আপনার সময় এসেছে, এবার আপনার ভাগ্য জেগে উঠতে চলেছে। এটাই সেই সতর্কবার্তা যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে এক আলো হয়ে আসে। এটাই সেই বার্তা যা অন্ধকার পেরিয়ে আসা মানুষদের এক অলৌকিক পরিবর্তনের পথে নিয়ে যায়। যদি আপনি এই কণ্ঠস্বর শুনতে পাচ্ছেন, তাহলে এর মানে হচ্ছে এখন ব্রহ্মাণ্ড আপনাকে একা ফেলে রাখা বন্ধ করে দিয়েছে। এখন আপনার সুরক্ষা করা হচ্ছে। এখন আপনার প্রতিটি চিন্তা মহাবিশ্বের দ্বারা শোনা হচ্ছে। এখন আপনার আত্মা এক নতুন দিকের দিকে এগিয়ে যাচ্ছে। এবং হ্যাঁ, আজকের এই রাত সাধারণ রাত নয়। এই রাত আপনার জন্য ব্রহ্মাণ্ডের এক বিশেষ রাত। যেদিনই আপনি এই কণ্ঠস্বর শুনবেন, সেই রাত থেকেই আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। আজ আপনার ভাগ্যের স্রোত ঘুরে যাবে। আপনি অনুভব করবেন যেন কিছু একটা বদলে গেছে আপনার জীবনে। আপনার ঘুম আলাদা হবে, আপনার স্বপ্নগুলো গভীর হবে, আর আপনার প্রতিটি সকাল এক নতুন আশায় ভরা থাকবে। আজ রাত যখন আপনি চোখ বন্ধ করবেন, তখন আপনার ভিতর থেকে এক শান্তি অনুভব হবে, এবং এটাই সেই সংকেত যে ব্রহ্মাণ্ড এখন সক্রিয় হয়ে উঠেছে। আপনার চারপাশের যে অদৃশ্য শক্তি, তা এখন আপনার পক্ষেই কাজ করা শুরু করেছে। আপনি ভাববেন, আমি তো কিছু বিশেষ করিনি, তাহলে আমার সঙ্গে এসব কেন হচ্ছে? কিন্তু সত্যিটা হল, আপনি অনেক কিছু করেছেন, আপনি অনেক কিছু সহ্য করেছেন, নীরবে বিশ্বাস রেখে গেছেন, বারবার ব্রহ্মাণ্ডের দিকে চেয়ে থেকেছেন যখন কেউ ছিল না আপনার জীবনে। এটাই ছিল আপনার কর্ম, আর এখন তার ফল আপনি পেতে চলেছেন। তাই আজ যখন আপনি এই কণ্ঠস্বর শুনছেন, তখন তা আপনাকে জাগিয়ে তুলছে, তা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি এই পৃথিবীতে শুধুই বাঁচার জন্য আসেননি, আপনি এসেছেন আলো ছড়ানোর জন্য। আপনাকে শুধুই সহ্য করার জন্য নয়, আপনাকে জয় করার জন্য পাঠানো হয়েছে। আপনি এক আলোর ঝলকানি, যাকে বহু জন্মের সাধনার পর এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আর এটাই সেই কারণ যে আপনার পথ অন্যদের চেয়ে কঠিন ছিল।
আপনার পথে এমন কাঁটা এসেছিল যা একজন সাধারণ মানুষকে ভেঙে ফেলতে পারত, কিন্তু আপনি ভেঙে গিয়েও নিজেকে জোড়া দিয়েছেন, কারণ আপনাকে প্রস্তুত করা হচ্ছিল কিছু বড় করার জন্য। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার ভিতরের সেই চাপা আলোকে জাগাতে হবে যা এতদিন ধরে চাপা পড়েছিল। এখন আপনাকে নিজেকে বলতে হবে যে হ্যাঁ, আমি প্রস্তুত আছি, হে মহাবিশ্ব, তুমি যা পাঠিয়েছ আমি তা গ্রহণ করছি। আজকের রাত আপনি কিছু আলাদা অনুভব করবেন। হয়তো কোনো স্বপ্ন আসবে যা আপনাকে কোনো পুরনো ভয়ের হাত থেকে মুক্তি দেবে। হয়তো কোনো স্মৃতি ফিরে আসবে যা আপনাকে আপনার আসল শক্তির সঙ্গে যুক্ত করে দেবে। আপনার মনে হালকা একটা কাঁপুনি হবে, কিন্তু ভয় পাবেন না। এটাই আপনার আত্মার শক্তি যা এখন তীব্র হয়ে উঠছে। এই কণ্ঠস্বর যা আপনি শুনেছেন তা তো শুধু শুরু। এখন আপনি একের পর এক সংকেত পেতে থাকবেন। কখনো কোনো অচেনা মানুষ কথার মাঝে বলে দেবে ঠিক সেই কথা যা আপনি জানতে চাইছিলেন। কখনো কোনো পুরনো স্বপ্ন আচমকা সত্যি হয়ে উঠবে। কখনো কোনো সুযোগ একেবারে শেষ মুহূর্তে আপনার দরজায় কড়া নাড়বে। আর হ্যাঁ, তখন আপনি মনে করবেন, হ্যাঁ, সেই রাত আমি একটা কণ্ঠস্বর শুনেছিলাম যা বলেছিল যে এখন সবকিছু বদলে যেতে চলেছে। আপনাকে তখন এক শান্তি ঘিরে ধরবে যে আপনি আর একা নন। ইউনিভার্স এখন আপনার সঙ্গে আপনার পায়ে পা মিলিয়ে হাঁটছে। আপনার প্রতিটি ভয়, প্রতিটি কষ্ট ক্ষণ সেই ঐশ্বরিক শক্তির নজরে রয়েছে। সেই মুহূর্ত থেকে যেদিন আপনি এই কণ্ঠস্বর আপনার ভিতরে শুনেছিলেন, আপনার ভাগ্যের রেখাগুলো বদলে গেছে। এখন আপনার জীবনে সেই মানুষগুলো আসবে যারা আপনাকে বুঝবে, আপনাকে সঙ্গ দেবে। এখন সেই সুযোগ আসবে যা আপনার আত্মাকে তৃপ্তি দেবে। এখন সেই ভালোবাসা আসবে যা আত্মাকে ছুঁয়ে যাবে। আর হ্যাঁ, এখন সেই সাফল্য আসতে চলেছে যার জন্য আপনি আপনার অন্তরের গভীরে হাজার হাজার বার কেঁদে প্রার্থনা করেছিলেন। এই কণ্ঠস্বর আপনার জীবনের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা সেই দেবদূতের, যে এখন আপনার জন্য সাফল্যের দরজা খুলে দিয়েছে। এখন শুধুমাত্র আপনাকেই সেই দরজার ভেতর দিয়ে পেরোতে হবে, বিশ্বাস নিয়ে, কৃতজ্ঞতা নিয়ে। কারণ এখন আর এটা আপনার পরীক্ষার সময় নয়, বরং এটা এখন আপনার পুরস্কারের সময়। তাই আজ যখন আপনি এই ভিডিওটি বন্ধ করবেন, তখন চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিন এবং নিজেকে বলুন, হ্যাঁ, আমি প্রস্তুত আছি। আমি মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করছি এবং আমি এগিয়ে চলেছি সেই জীবনের দিকে যার স্বপ্ন আমি শৈশব থেকে দেখে আসছি। কারণ যেদিন আপনি এই কণ্ঠস্বর শুনেছেন, সেই রাত থেকেই আপনার জীবন বদলানো নিশ্চিত ছিল।
এবং এটা কোনো কল্পনা নয়, এটা ব্রহ্মাণ্ডের প্রতিশ্রুতি আপনাকে দেওয়া। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি খুলেছেন। এই কণ্ঠস্বর শুধু আপনাকেই ডাকছিল। যখন ব্রহ্মাণ্ড কোনো আত্মাকে রূপান্তরের জন্য নির্বাচন করে, তখন তার আগে তাকে এক বিশেষ সংকেত পাঠায় এবং এই ভিডিওটাই সেই ঐশ্বরিক সংকেত। আজকের এই রাত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রতিটি সেই ব্যক্তি যিনি কষ্ট সহ্য করেছেন, অপেক্ষা করেছেন এবং চুপচাপ ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলেছেন, এই ভিডিও ঠিক তাদের জন্য। তাই এখন যখন আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ফেলেছেন, তখন নিশ্চয়ই আপনি বুঝে গেছেন যে এর প্রতিটি লুকানো শব্দ শুধুমাত্র আপনার জন্যই ছিল। এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আপনাকে দেওয়া উত্তর। তো বন্ধুরা, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে আমাদের কমেন্ট ধন্যবাদ মহাবিশ্ব লিখে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনি খুশি থাকুন এবং নিজের যত্ন নিন। ধন্যবাদ।